ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন প্রবল বেগে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী যখন তার ভারসমূহ বের করে দেবে। অর্থাৎ এই আয়াতের ব্যাখ্যায় আমরা আরও দুইটা আয়াত নিয়ে আসতে পারি। সূরাতুল হজের প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, ইত্তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমাদের সেই স্রষ্টাকে, আল্লাহকে, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কেননা কিয়ামতের প্রকম্পন এক ভয়াবহ ব্যাপার হয়ে দাঁড়াবে। অর্থাৎ কিয়ামত যখন শুরু হবে, এই কিয়ামতের শুরুর যে একটা সিন, শুরুর যে একটা আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে কিয়ামতটা সংঘটিত করবেন, এই যে প্রবল বেগে প্রকম্পিত হবে, কোনো নারী যদি গর্ভবতী থাকে তাহলে তার গর্ভ পরিপূর্ণ ডেলিভারি হয়ে যাবে। এমন একটা ভয়াবহ সিস্টেম হবে, এমন একটা ভয়াবহ পরিবেশ তৈরি হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনশিকাকের ভিতরে বলেছেন, ওয়া ইদাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া ইদাল আরদু মুদ্দাত, এবং পৃথিবী যখন সম্প্রসারিত হবে, অর্থাৎ কিয়ামত যখন সংঘটিত হবে, তখন পৃথিবীতে একটা সম্প্রসারিত ভাব হয়ে যাবে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, এবং এর কারণে তার ভিতরে, তার গর্ভের ভিতরে, অর্থাৎ জমিনের ভিতরে যা কিছু থাকবে সব কিছু সে উদ্গীর্ণ করে দেবে, বের করে দেবে। কোরআনুল কারীমের 30 নম্বর পারার যে সূরাগুলো রয়েছে, আজকের সেই ধারাবাহিক সূরার সূরাতুল জিলজাল থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তারতিবের নুজুল অনুযায়ী এই সূরাটি 93তম সূরা। এই সূরার আগে সূরা নিসা অবতীর্ণ হয়েছিল এবং পরে সূরা হাদিদ নাজিল হয়েছিল। আর তারতিব বিল মাসহাব তথা কোরআনুল কারীমে যেই ধারাবাহিকতায় এসেছে সেই ধারাবাহিকতায় এই সূরাটি 99তম সূরা। সূরাটি মাদানী, কেউ কেউ বলেছেন এই সূরাটি মক্কি। এই নামকরণ অনুযায়ী যে এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে নাকি মদিনা অবতীর্ণ হয়েছে, মুফাসসিরিন ইকরামদের ভিতরে এটা নিয়ে একটু মতনৈক্য আছে। কেউ বলেছেন মাদানী, কেউ বলেছেন মাক্কি। তো আমরা মাদানী হিসেবেই ধরে নিতে পারি, যেহেতু তাফসির ইবনে কাসিরের ভিতরেও এই সূরাটিকে মাদানী সূরা হিসেবে উল্লেখ করেছে। এই সূরার চমৎকার একটা শানে নুজুল রয়েছে, কিয়ামতের ভয়াবহতা, কিয়ামতের একটা চিত্রপট, কিয়ামতে মানুষের কি হবে, উত্থান পতন, এর একটা চমৎকার সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে তুলে ধরেছেন। এবং আর একটা শানে নুজুল পাওয়া যায় যে যখন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা, এই যে আয়াতটা সূরাতুল ইনসান বা সূরাতুদ দাহারের ভিতর নাজিল হয়, যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, ইয়াতীম মিসকিনদেরকে খাবার আমরা তোমাদেরকে দান করি, কিন্তু এর কোনো প্রতিদানের আশা আমরা করি না।